এ ভাইস্তি কো
বাবা দুনিয়া এখন পৃথিবী বাবা, মাথাটা একটু হ্যাং করতে সমস্যা নাই, ঠিক হয়ে যাবে।
ভাইস্তি ভোট কিন্তু আমাকে পাতেই হবে, আমরা নেতা মানুষ।
না না না, এগুলা ঠিক না।
তাছাড়া ঠেকায়ু ঠেকায়ু।
চেয়ারম্যান আপনি একটু বোঝেন না, মানে মিয়া ভাই মাতুব্বার মানুষ, আপনি কে বসে রেখেছেন নিচে? এই ওঠো।
কে ভাইস্তি এদিক করা কোন কোন শীতের মধ্যে কেন ডাকলি তুই আমাকে? কি বিচার বিচার করতে হবে বল নাকি? তুই কদিন সে বিষয় শুনি।
হ্যাঁ চাচা, তোমার তো আর নিয়ে এসে এখানে ফিরে ফিরে বসতে হওয়া যায় না।
তা তো ঠিকই,
দরকার আছে বলে তোমার ডাকি।
উঠাইয়ে না, উঠাইয়ে না।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বন্ধু বলো। কি টুম্পা বন্ধু গোসল করে এই শীতে সাথে কাপড় নাই দিতে?
রুকো যারা,
দাঁড়া বন্ধু আসছি। বন্ধু
থাম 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 থাম।
তুমি
এই টুম্পা বৌদি সাদা উঠি না, তুই থাম দি রে।
তুমি কোন যাচ্ছ চাচা?
ভাইস্তি হাই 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 হাই। এ ভাইস্তি কো?
না চাচা, আমার বন্ধু গার্লস স্কুল ছুটি হলে আমার সবার আগে ফোন দেয়, ও জীবনে মিথ্যে কথা বলে না, এখনই আসবে।
কই ভাইস্তি কো? আসবে আসবে আসবে। দেখো এটা হয়ে উঠলো না।
কি ব্যাপার, মাতুব্বর চাচা তো এখানে মনে হয় বিচার আসারও নেই। মাতুব্বর চাচা এখানে লুকে লুকে কি দেখছে? দেখে দেখি।
কো হে টুম্পা বৌদি এখনো আসছে না, এক ঘন্টা হয়ে গেল প্রায়। কি রে ভাইস্তি কো রে কো সে বৌদি আসছে না, তুই মিথ্যে কথা বলতেছিলাম আমার সাথে। হ্যাঁ কম নে গেলি?
ও বাবা, বাবা গো।
ভাইস্তি জিনিসটা বোঝার চেষ্টা কর, দাঁড়া দাঁড়া।
না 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 মাতুব্বর চাচা হবে না, তুমি সেদিনকে আমার কি বিচারটা করলে বলো দিনি, সেদিনকে তুমি আমার ঘর সারা মতন করে দিলে।
গ্রামে আমার একটা আছে, তুই আমাকে এইবারের মতন বাঁচিয়ে দে।
না না আমি না চাচা, আজকে আমি সুযোগ পাইছি চাচা, তোমার তো বিচার করবোই, তুমি আমার সেদিনকে ঘর ছাড়া করে দিচ্ছিল।
দেখিনি কি একটা।
কি চেয়ারম্যান কার বিচার করতে ডাকলেন এই সকালবেলা করে? কারোর তো দেখছি না আশেপাশে।
কেন, আমি শুনলাম নাকি তোমার ওয়ার্ডে এই কয়টা কট খাইছে, এই বিষয়টা তুমি জানো না?
না কি রে কথা,
তোমার তো জানার কথা। কি হয়েছে? আমি টোটাল একটা ইউনিয়ন সামলাই আর তুমি একটা ওয়ার্ড সামলাইতে পারো না। তোমার ওয়ার্ডের কে কোথায় কি করছে?
আর চেয়ারম্যান আপনি একটু বোঝেন না, মানে মিয়া ভাই মাতুব্বার মানুষ, আপনি কে বসে রেখেছেন নিচে? এই ওঠো।
দেখো ঘুরে ফিরে দেখো তোমার মাতুব্বাড়ি কিনা লাস্টে।
পাগল, ওঠো ভাই ওঠো। কি কি হচ্ছে কি বুঝলাম না তো।
কার তুলছো কার? তোমার বড় ভাইরই তো বিচার আজকে হবে এখানে। সারা দেশের পোল্ট্রি ফার্ম দুই ভাই, তোমাদের বিচার আজকে এখানে কড়া মতো করা হবে।
কি রে মিয়া ভাই কি?
কি রে ফজা, কি বিষয়টা সেটি তো বাড়া বুঝলাম না আমি, কি বললাম একটু শুনি। তুমি চেয়ারম্যান হয়েছো, মেয়ে ভাই বসে রাখছো নিচে,
এই বিষয়টা আরো শোনো, অনেক জায়গায় শুনতে পারবা এই বিষয়টা, ঠিক আছে? তোমার বড় ভাই কি করছে না করছে শোনো।
কি হয়ে গেছে কি?
মেম্বার আমি বলছি, তোমার ওই মাতুব্বার ওই টুম্পা বৌদির ঘরে যাই উকি ম্যাচ চলো, বুঝতে পারলে?
হ্যাঁ কদিন একটু।
সেদিনকে আমার বিচার করেছে, আজকে কিন্তু ওর বিচার করা ভাবে হবে, নাইতে দুই ভাইকে কিন্তু একদম ইউনিয়নের লক করে দেবো।
টুম্পা বৌদি, টুম্পা বৌদি বাড়ি উকি মেরে কেন উকি মেরে সেই বিষয়টা তোমার বউকে ম্যারেজ কিনা? সে মাতব্বার মানুষ, এমন তো হতে পারে টুম্পা বৌদি ঘরে কে উঠালো সেজন্য সে তদন্ত করার জন্য উকিরে মেরেছে কিনা ভিতর দেখার জন্য, বিষয়টা তো বলবা।
চাচা শুনলাম টুম্পা বৌদি গোসল করে ছাদে কাপড় না দিতে চলে, এই জন্যই চাচা কি হলো।
হ্যাঁ কি চুয়াডাঙ্গা জেলায় এই শীতের মধ্যে মেয়ে লোকে লোকে এই শীতকাল আসলে সিজনে গোসল করে না, টুম্পা বৌদি গোসল করে আমার সাথে কাপড় নাড়তে তুলেছে। বিষয়টা দেখতে হয় চেয়ারম্যান, তাহলে উঠলাম, বিষয়টা দেখতে আসছি।
আচ্ছা দেখো কি অবস্থা।
তাহলে থাকো।
বিরাট বিষয়, টুম্পা বৌদি এই শীতে কাপড় না দিতে উঠেছে ছাদের উপরে, ব্যাপারটা তো আমার দেখতেছে না, দেখলে তো মিস হয়ে যাচ্ছে। চেয়ারম্যান সাহেব আমি গেলাম, থাকেন। হ্যাঁ।
আচ্ছা সবাই টুম্পা বদি টুম্পা বদি করছে, টুম্পা বদিটা কি দেখি আসি তো একটু। কি ব্যাপার, কি হচ্ছে কি?
আব্বা আমি টুম্পা বৌদি দেখতে যাবো।
টুম্পা বদি দেখতে যাবো, তুমি টুম্পা বদি দেখতে গেলে হবে? এখন মুসলমানি টানি দাও, তারপরে তোমার টুম্পা বদি দেখাই দেবো, ঠিক আছে?
না আমি যাবো। না আমি যাবো।
দেখি সেই না কথা।
এই কোথায়? এই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়াবি, মরবি নি। তোর জন্য মানে বিচারের অবস্থা, তুই জানিস? ওই তুই যাওয়াই হোক, আমরা এমপি নির্বাচন করবো বুঝেছিস? ওই চেয়ারম্যান না দিলে দম নেই। মসজিদ কেন কা তুই যাসনি কা?
চাচা আমি একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য ওই জায়গায় যেতে পারিনি।
তোকে সাথে করে নিয়ে যাই ধরা খালাম না, তোরা পেছন জোর মারিছিস, তোরা মানুষই না।
চাচা ওই জায়গায় আমি খুব একটা ব্যস্ত জন্য যেতে পারিনি চাচা।
তো যাই হোক ওই ব্যবস্থা করে আমি ওই এমপি নির্বাচন করবো সুবিধা পার্টির।
তাহলে কি তাহলে কি চেঞ্জ ফেঞ্জ করে আসবো নাকি?
হ্যাঁ একদম সব এখনই প্রচারণা হবে,
চাচা তাহলে তুমি যাও, কোনো কোনো টেনশন নেই চাচা, তুমি যাও আমি আসছি।
তুমি এটা তুমি ভাইলে এসো কিন্তু, ভাইলে।
তাড়াতাড়ি আয়।
চাচা আস্তে আস্তে চলে এসে আমরা এই যে ছেলেপিলি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। চাচা চলেন তাহলে আমরা আগে।
হ্যাঁ আগো আগো।
চাচা আমি চলে আইছি বুঝলে।
ভাইস্তি ভোট ভালো করে করতে হবে,
হ্যাঁ বলো
চাচা তোমার কোনো টেনশনই নেই।
পাস কিন্তু করতেই হবে।
হ্যাঁ
চাচা, আমি থাকতে তুমি ভয় পাচ্ছ? কোনো ভরসাই নেই তোমার।
কি রে ভাইস্তি ভরসা নেই?
ও মানে ভুল হয়ে গেছে, ভরসা আছে একশো পার্সেন্ট,
চাচা লেট করে
হ্যাঁ
আমি রয়েছি,
না, চলো চলো।
চলো চলো। কি রে ভাইস্তি আলম চেয়ারম্যানের ছেলে না?
চাচা আমি তোমাকে দলে।
হয় চাচা এ হলো আমাদের দলে, কোনো সমস্যাই নেই।
ছেলে মানে মা বাপ সব আমাকে দলে।
হ্যাঁ হ্যাঁ সব আমাদের দলে অবশ্যই।
চলো চলো চলো, তাহলে ভোট আমাকে পাতেই হবে, এমপি হতেই হবে।
তুমি যখন তুমি মেম্বার, তুমি যখন তো এমপি হবা আমার
তুমি এটি ভাইবো না।
হুম
একটা ভালো পদ দিয়ে দিও চাচা।
কি রে ভাইস্তি, আমার এলাকার মানুষ মাথাকে বস্তা নিয়ে যাচ্ছে, বিশাল ব্যাপার।
এই ধর ধর ধর।
আমরা জনপ্রতিনিধি।
ওই
এই তোমার মাছ যাই বললো আমার চাচার ভোট দিতি, নাম মামুন, বুঝেছ তো?
একটা ভোট দিতে খাবা।
ভোটে দাঁড়াইছে,
হ্যাঁ এই বাথরুম বাড়ি পৌঁছে দেবো না, তুমি
হ্যাঁ তুমি আসো।
তোমার বাড়ি পৌঁছে যাবে, ভোটটা একদম জায়গা মতো দিয়ে দিও
টেনশন নেবো না ভাই। কি ভোট পাওয়া যাবেন তো?
একদম।
খুব খাটাখাটনি চলতে কিন্তু।
হ্যাঁ চাচা, এই বস্তা পুরো তার বাড়িতে ফেল দেবো, মানে আমাকে দয়া মায়া করে ভোটটা তারা দিয়ে দেবে একদম।
হ্যাঁ ভোট কিন্তু আমাকে পাতেই হবে এবার।
অবশ্যই ভোট একশো পার্সেন্ট।
কিরে ভাইস্তি, আমি যা দেখছি তুই কি তাই দেখছিস?
হ্যাঁ
হয় চাচা,
তাহলে ভোটটা এর দরকার না আমার মুরব্বী ধরা দরকার?
এই ভোটটাই আগে আমাদের সবসার, এই ভোটটা আমরা একশো পার্সেন্ট পাবো।
বস্তা ফেল দাও।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
দেখো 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 দেখো,
এই এই এটা
এই ভোটটা আমাকে দরকার। এই মানুষটা বাঁচালে মেলা কোন ভোট পাওয়া যাবে না।
চাচা, ওদিক ভোট এটা ভেঙে গিয়ে, ছাড়ো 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 ছাড়ো, ভোট এটা ভেঙে গিয়ে।
মাইসি মাইসি রয়েছে দেখবো।
চাচা ভোট তো একটা পুরো ভেঙে শেষ।
ফুট মারতে হবে নাকি?
ওই
আগে গেলে একবারে ভোট সব যাবে না, আমাদের এমপি নমিনেশন শেষ হয়ে যাবে না।
চাচা কালকে দিয়ে এখান থেকে ভাগো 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 ভাগো।
ঠিক ওখান না বুঝতে পারে আমরা।
চুমকি চলছে একটা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। এ কিরে তুই বাড়িত না? কিরে তোর এই অবস্থা কে রে? আরে কি হইলো তোর? এ কিটা হইলো তোর? কিটা হইলো?
কি হইলো রে তোর, বল কি হইলো বল। এই বন্ধু তুই
কি হইলো তোর? কি হইলো আমাকে আগে?
আসলে বন্ধু সমস্যা নাই, এই ডাব গাছের তলে বসেছিলাম তো ডাব ডাব গাছ থেকে বস্তাটা পড়লো। আসলে সমস্যা নাই, তুমি আসো আমার সাথে আসো।
আচ্ছা চলো।
দাদা তুমি টেনশনই করো না, ভোটে পাশ হয়ে যাবা।
ভাই তাই
চাচা চাচা শোনো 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 চাচা, ভোট তো একটা এই জায়গায় পাওয়ার দরকার।
এই ভোটই চাইতে হবে চাচা, আসো আসো আসো।
চলো চলো,
বেকার হয়েছে কি তাড়াতাড়ি কিন্তু কাঁদি
আর হয়েছে একটা ভোট চাইতে হবে।
থাক থাক থাক, চলে এখান থেকে চলে।
মাথার উপর দেখি কি
দাদা ভোটটা কিন্তু মিস হয়ে গেল,
আসছি যে কাজ করে ফেললাম, আমাকে মরে গেল কি না?
মরে গেলে তো আমাদেরই লোক, ভোট পুরা ভেঙে যদি শেষ একটা।
হ্যাঁ ও আবার কোন গ্রুপে?
ও তো ওই যে সেই আলম করে পের আলম আলম।
আলম চেয়ারম্যান লোক না, তাহলে তো বেকায়দা গো, এই বাড়িতে সমস্যায় পড়বন মনে হয়।
হ্যাঁ আমি তো মনে মনে ভাবছি
শুনি ফেললি তো বিরাট বিপদ হয়ে যাবে না।
আমাকে প্রতিদ্বন্দ্বী গো।
একটা বাসায় যাই একটা মাইরিই ফেললাম পুরা।
আমাকে উড়াই মাইরি ওই মাতুব্বার গ্রুপে ওই চেয়ারম্যানের কাছে বিচার দিতে হবে, দিয়ে আজকে মারামারি হবে। চেয়ারম্যান সাহেব, আজকে আজকে একটা দফা রফা করতে হবে।
চেয়ারম্যান সাহেব,
দফা রফা করতে কি হয়েছে কি?
ওই মাতুব্বার গ্রুপের আমার গার উপর বস্তা ফেলে দেয়, আমার তো মাইরি ফেলেলো।
এখনই লাঠি সোটা না দিলে আজকেই বিচার সালিশ একবারে দফা দফা হয়ে যাবে, ঠিক আছে? নাও, এই যে লাঠি মাটি যা আছে সব নাও। আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরে আমার বাবা তো দেখছে মার মাত করতে হবে, তাড়াতাড়ি যাই চাচাকে বলি। চাচা, চাচা,
কি কি হলো?
কাকের সাথে কি মারামারি?
তোমাদের সাথে।
এ চাচা, বিষয়টা তো হাস্যকর হয়েছে, ওই কথা তো আবার বাড়ি হতে।
ওই কেস মনে হয়।
চাচা
রেডি হ, রেডি হ, রেডি হ।
সামনে নে নে, আমাকে মারবে মানে আমাকে মারবে এমন কিটা আছে?
ধরে ধরে সব
ওই মাতুব্বার গোষ্ঠী এত বড় হয়েছে কবে? আয় দিনে আয় আয় দেখি, আয় পোলাপান আসতো সব।
এই
এই চলে আসো, চলে আসো।
তোরা পেছনে থাকিস, ওকে ওকে না পারি দম নি তোরা খালি।
চাচা তুমি খালি সামনে সামাল দাও, আমরা আছি। স্যার শুনলাম মাতুব্বার গ্রুপ আর চেয়ারম্যান গ্রুপ মারামারি দিতে, তো ঠেকা থামে চলেন। স্যার আগে আপনি, স্যার আগে না। স্যার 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 মারা দেখি আমরা মরবো নাকি স্যার?
ভাইস্তি তোরা পেছনে থাকিস, তুমি খালি আগে থাকবা।
তোমার কোনো তোমার কোনো ভয় নেই, এটি ভিড়াও, আমরা দেখছি।
আয় আয় আয়।
আয় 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 আয়, এই মাতুব্বার গোষ্ঠী আয়।
এ ক্ষমতা থাকে
আয়
আজে তোরা
থাম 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 থাম, পারলি এই বেড়াটা ফেল দেয়।
থাম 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 থাম, ফেললি তুমি খালি, তুমি খালি সামনে ঠেকাও, আমরা দেখছি।
ক্ষমতা থাকলে ফেল।
সামনে ঠেকাও, আমরা দেখছি।
তুই খালি আয়, তোর গুটি দেবো, আয়। এ আগে আয়, দেখছি। বাবা দুনিয়া এখন পৃথিবী বাবা, মাথাটা একটু হ্যাং করতে সমস্যা নাই, ঠিক হয়ে যাবে।
এ বন্ধু বন্ধু এই খেয়াল করিনি, তুই তুই আমাকে।
আরে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সাইডে সাইডে ছবি ঠুকি দে ঠুকি দে ঠুকি দে।
Police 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 police.
এই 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 এই
এই তোরা মারামারি চালিয়ে যা, আমি তো এখন তিন চার মাস বেতন পাইনি, চালিয়ে যা, দেখেন বসলাম।
চালা চালা চালা
এই বয় বয়, চালা চালা চালা।
চেয়ারম্যান মরি মরি ধরলো না তো।
কি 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 বলতে কি
আমাদের পাই দিলাম লোকের সাথে।
চাচা তুমি তুমি তুমি
মালটা মালটা বের কর দিনি।
কি মনে করিস, কি মনে করিস আমাকে, কি মনে করিস?
ও বন্ধু তুই, তাহলে আমরা তো দম নাকি।
দল ভারী হয়ে গেছে।
আমরা তো প্রতিনিধি মানুষ, তাই না? তে আমরা যদি ওদের সাথে মারামারি করি তাহলে আমাদের ভিতরে পার্থক্য থাকলো কি বলো তুমি?
সেটাই তো, আমরা নেতা মানুষ, ওরা মারামারি করবে, জেলে যাবে, আমরা বের করে নিয়ে আসবো।
না না না, এগুলা ঠিক না। হ্যাঁ আমরা তো, আমাদের তো বের করার কেউ নেই।
তা আমরা ধরা পড়লে বের করবে কিটা?
আমরা এখন চার দিতে হয়েছি, এই চারে আইসি সব পড়বে, ঠিক আছে? আর আমরা তো টুকটাক করে মাল কমাবো খালি।
হ্যাঁ, ওরা ওই যা করে করুক, ওরা মরে মরে দু একটা সমস্যা না, ওদের বাড়ি টাড়ি তাই মনে করো যে যা করে করবো, আমরা বসে বসে মারামারি দেখি বসো।
ওরা হ্যাঁ ঠিক আছে, আমাদের ওই সব ওই ঝামেলার দরকার নেই, ঠিক আছে? ওরা যা পারে তাই করুক।
বন্ধু দে দে।
তুই কিন্তু আমাদের দল।
হ্যাঁ
এইটা এটা মারামারি করুক, আমরা তোর মধ্যে যাবো না।
হ্যাঁ হাফ লেগে গিয়ে আমার।
আমরা আমরা ওই লোকই না। হ্যাঁ
ওই দম নে।
তুই দাঁড়া খালি।
লাগছে না কেন? ও ভাই দম নেছে।
সবাই দম নেছে, সব আমার দম বসি দম
বন্ধু, ওই শুনলাম গেলি না নাকি হচ্ছে এই পাঁচশো টাকা মানে কোবরা বানিয়ে
মারামারি শেষ হয়ে গে, শেষ হয়ে মারামারি তোদের।
কি ব্যাপার? যে শুনলাম ওই মাতুব্বর নাকি কার কাছে এসে কট খেয়েছে টুম্পা বৌদির কাছে, তোরা এসে এখানে আবার মারামারি করছিস, করলিটা কি? কাজটুকু?
এই তোরা কারা বল দিন, তোরা কারা? আমাদের চিনতে পারছো না? আমরা Comedy Fun Club এর লোক। আমরা অনেকদিন বিরত থাকার পরে আবার আমরা চ্যানেলে ব্যাক এসেছি। আমাদের অবশ্যই আগের মতো সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব। আমাদের ভিডিও প্রতিনিয়ত যাবে, এখন থেকে আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন।
অবশ্যই
লাইক কমেন্ট শেয়ার ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন ভিডিও আসছে।